১৯৬৭ সালের ১৭ নভেম্বর বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ড. ওয়াজেদ মিয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শেখ মুজিবের বড় মেয়ে শেখ হাসিনা। ঠিক একই তারিখে ২০২৫ সালে এসে এদিন মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসির দড়িতে মৃত্যুদণ্ডের রায় পেলেন শেখ হাসিনা। জীবনের এমন করুণ পরিণতি নিয়ে ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান আলোচনা। শেখ হাসিনাকে বিবাহ করাকে ঘিরে বেশ কিছু ঘটনা ও তার পারিপার্শ্বিক ইতিহাস তার স্বামী সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ড. ওয়াজেদ মিয়া লিখে গেছেন তার একটি লেখায়। কি লিখেছেন তিনি এ বিষয়ে, সেটির তৃতীয় পর্ব থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন। ওয়াজেদ মিয়া লেখেন, তখন শাশুড়ি সংসারে অর্থ সংকট আমি লক্ষ্য করি। একদিন বিকেলে এককালে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জনাব আব্দুল আউয়াল শাশুড়ির সঙ্গে আলাপ করতে আসেন। তখন জনাব আউয়াল আদমজি জুট মিলসের কেন্দ্রীয় অফিসে উচ্চপদে কর্মরত ছিলেন। আলাপের এক পর্যায়ে তিনি শাশুড়িকে বলেন যে শেখ কামালের জন্য আদমজি জুট মিলসের কেন্দ্রীয় অফিসে একটি চাকুরির ব্যবস্থা করা যেতে পারে। তাকে অফিসে বিশেষ কিছু করতে হবে না, প্রতি মাসের বেতন হিসেবে সে ২,০০০ টাকা পাবে। ওই সময় প্রধান কৌঁসুলি সালাম সাহেব তার বকেয়া ফি পরিশোধ না করায় কোর্টে যাওয়া বন্ধ করে দেন। এই পরিস্থিতিতে শাশুড়ি ভীষণ দুশ্চিন্তাগ্রস্ত হন। ছাত্রলীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বঙ্গবন্ধুর বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলার খরচের অর্থ সংগ্রহ করার লক্ষ্যে কুপন ছাপায়। ওই বছরে শাশুড়ি তার সম্পর্কে ছোট ভাই, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত শেখ আকরাম হোসেন ও শেখ সাহেবের আপন ফুফাতো ভাই জনাব মমিনুল হক খোকার মাধ্যমে অতি কষ্টে ও গোপনে কিছু টাকা পয়সা সংগ্রহ করেন। এরপর সালাম সাহেবের বকেয়া ফি আংশিকভাবে পরিশোধ করা হয়। তারপর থেকে অ্যাডভোকেট সালাম সাহেব পুনরায় কোর্টে যাওয়া শুরু করেন। রাজসাক্ষীদের জেরার প্রকাশিত বিবরণী থেকে জনমনে ধারণা সৃষ্টি হতে থাকে যে তথাকথিত আগরতলা ষড়যন্ত্র মামলাটি আইয়ুব খান সরকার কর্তৃক সাজানো ও ভিত্তিহীন। বাঙালি জনসাধারণ আস্তে আস্তে বুঝতে পারে যে শেখ মুজিবকে ফাঁসি দিয়ে তার ৬ দফার আন্দোলন খতম করাই ছিল আইয়ুব খান সরকারের মুখ্য উদ্দেশ্য। নভেম্বর মাসের প্রথম সপ্তাহের একদিন বিকেলে শেখ সাহেবের সঙ্গে শাশুড়িসহ দেখা করতে গেলে তিনি বলেন, বাবা ওয়াজেদ, জানি না মামলা কতদিন চলবে এবং এর থেকে আমি আদৌ মুক্তি পাব কিনা। তুমি আর অপেক্ষা না করে হাসুকে আনুষ্ঠানিকভাবে উঠিয়ে নাও। এরপর তড়িঘড়ি করে কেবল আণবিক শক্তি কেন্দ্রের আমার সহকর্মীদের, আমার আত্মীয় স্বজনদের এবং শেখ সাহেবের আত্মীয় স্বজনদের মৌখিকভাবে দাওয়াত দিয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়। ১৭ নভেম্বর ১৯৬৮ অনুষ্ঠানের তারিখ নির্ধারণ করা হয়। উক্ত অনুষ্ঠানে আগরতলা ষড়যন্ত্র মামলার আমাদের পক্ষের সব কৌঁসুলিদের মৌখিকভাবে দাওয়াত দেওয়া সত্ত্বেও একমাত্র অ্যাডভোকেট সালাম খান শেখ সাহেবের মামা শ্বশুর হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আমার আত্মীয়দের পক্ষ থেকে আমার একমাত্র মামা, বড় দুলাভাই ও বড় ভাই উক্ত অনুষ্ঠানে যোগদান করতে সমর্থ হন। অনুষ্ঠান উপলক্ষে আমার পক্ষ থেকে কাপড় চোপড় ছাড়া কোনো অলঙ্কার দেওয়া সম্ভব হয়নি। ওই অনুষ্ঠানে কোনো আলোকসজ্জারও ব্যবস্থা করা হয়নি। শেখ সাহেবের আত্মীয় স্বজনদের পক্ষ থেকে কিছু অলঙ্কার ও সামান্য উপহার দেওয়া হয়েছিল।
অনুষ্ঠানের খাওয়া দাওয়া পর্ব শেষের এক পর্যায়ে অ্যাডভোকেট সাহেব আমাকে ঘরের বাইরে নিয়ে বলেন, ভাই, আমি তোমাকে বিশেষ কিছু দিতে পারলাম না বলে দুঃখিত। এই বলে তিনি আমার পকেটে কিছু টাকা গুঁজে দেন। অনুষ্ঠান শেষে দেখি সালাম সাহেব আমাকে 10টি 10 টাকার নোট দিয়েছেন। পরদিন দৈনিক ইত্তেফাক পত্রিকায় আমাদের বিয়ের অনুষ্ঠান উপলক্ষে নিম্নোক্ত শিরোনামে সংবাদ পরিবেশিত হয়। শেখ মুজিবের জ্যেষ্ঠ তনয়ার বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয় নিরানন্দ ও আলোকসজ্জাবিহীন পরিবেশে। তখন গভর্নর মোনেম খান বিশ্ববিদ্যালয় অঙ্গনে অকল্পনীয় ত্রাসের অবস্থা সৃষ্টি করেছিলেন। যে সমস্ত ছাত্রাবাসে ছাত্র ফেডারেশনের প্রাধান্য ছিল সেগুলোতে নৈরাজ্যকর অবস্থা সৃষ্টি করা হয়েছিল। সেসব হলে ছাত্র ফেডারেশনের গুন্ডাদের সর্দারেরা হলের প্রভোস্টের অফিস থেকে ভয় দেখিয়ে অফিস টেলিফোন নিজ কক্ষে নিয়ে রেখেছিল। এই হলগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল ঢাকা হল ও সলিমুল্লাহ মুসলিম হল। গুন্ডার সর্দারদের কক্ষে রাতে মদ খাওয়া ও নারীদের নিয়ে অসামাজিক কর্মকাণ্ড চলত। ঢাকা হলের ছাত্র গুন্ডাদের সর্দার ছিল খোকা নামের এক ছাত্র এবং সলিমুল্লাহ মুসলিম হলের ছাত্র গুন্ডাদের সর্দার ছিল পাঁচমাত্তু নামের একজন গুন্ডা। ছাত্র ফেডারেশনের ছাত্র গুন্ডাদের প্রাধান্য ছিল স্বয়ং গভর্নর মোনেম খানের দুই ছেলে। এদের ভয়ে কেন্দ্রীয় ছাত্রলীগের নেতৃবৃন্দ বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে চলাফেরা করতে ভয় পেত। ওই বছর কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদক ছিলেন যথাক্রমে রংপুর জেলার আব্দুর রউফ ও নোয়াখালী জেলার খালেদ মোহাম্মদ আলী। ডাকসুর সহ সভাপতি ও সাধারণ সম্পাদক ছিলেন ছাত্রলীগের বরিশাল জেলার তোফায়েল আহমেদ এবং ছাত্র ফেডারেশনের নাজিম কামরান চৌধুরী। নভেম্বরের শেষের দিকে আমি হাসিনাকে নিয়ে ছাত্রলীগের আব্দুর রউফ, খালেক মোহাম্মদ আলী ও তোফায়েল আহমেদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি। প্রায় 7 দিন খোঁজাখুঁজির পর ঢাকা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের একটি ছাত্রাবাসের কক্ষে কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি আব্দুর রউফের একজন বিদেশি নাগরিকের সঙ্গে আলাপরত অবস্থায় পাই। বিদেশি ভদ্রলোক চলে যাওয়ার পর আব্দুর রউফকে জানাই যে আগরতলা ষড়যন্ত্র মামলাকে কেন্দ্র করে ছাত্র আন্দোলন সংগঠন করার জন্য আমার শাশুড়ি তাদেরকে বিশেষ অনুরোধ করেছেন। আব্দুর রউফ আমাকে বলেন, ওয়াজেদ ভাই, এ ব্যাপারে কেন্দ্রীয় ছাত্রলীগের মধ্যে অনেক আলোচনা হয়েছে। ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথেও এ ব্যাপারে আলোচনা চলছে। তখন বিদেশে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে অধ্যয়ন ও কর্মরত বাঙালি ছাত্র ও জনগণ শেখ মুজিবের ৬ দফার বাস্তবায়ন ও তার বিরুদ্ধে আনীত তথাকথিত আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহারের দাবিতে সোচ্চার হয়ে ওঠে এবং আন্দোলনমূলক বিভিন্ন তৎপরতা চালায়। ডিসেম্বরের গোড়ার দিকে যুক্তরাজ্যে অধ্যয়নরত ও কর্মরত এবং শেখ সাহেবের অনুরাগী ও ৬ দফার সমর্থক ছাত্ররা ও বাঙালি জনসাধারণ চাঁদা সংগ্রহ করে ব্রিটিশ লেবার পার্টির তৎকালীন পার্লামেন্টের সদস্য ও প্রখ্যাত আইনজীবী স্যার টমাস উইলিয়ামস কিউসিকে ঢাকায় পাঠান আগরতলা ষড়যন্ত্র মামলার বিবাদী পক্ষের কৌঁসুলিদের পরামর্শ ও সহায়তা প্রদানের জন্য। স্যার উইলিয়ামস কোর্টে উপস্থিত হয়ে আগরতলা ষড়যন্ত্র মামলার রাজসাক্ষী ও সরকারি কৌঁসুলিদের বক্তব্য বিশ্লেষণ করে শেখ মুজিব ও অন্যান্য আসামির বিরুদ্ধে আনীত অভিযোগের অসারতা প্রমাণে অনেকাংশে সফল হন।
উল্লেখ্য, প্রবাসী বাঙালিরা স্যার টমাস উইলিয়ামসের শুধু ফিসের ব্যবস্থা করতে পেরেছিলেন, ফলে তার ঢাকায় অবস্থানের ব্যয় শাশুড়িকে অতি কষ্টে মেটাতে হয়েছিল। ডিসেম্বরের মাঝামাঝি একদিন বিকেলে আমি কেন্দ্রীয় ছাত্রলীগের আব্দুর রউফ, খালেদ মোহাম্মদ আলী, তোফায়েল আহমেদ ও আরও কয়েকজন ছাত্রনেতার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রীয় ক্যান্টিনে এক বৈঠকে মিলিত হই। আওয়ামী লীগের ৬ দফা দাবি বাস্তবায়নের দাবি ও আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহারের দাবিকে কেন্দ্র করে ছাত্র আন্দোলন সংগঠিত করার ব্যাপারে আলাপ আলোচনার জন্য। উক্ত বৈঠক প্রায় ১.৫ ঘণ্টা ধরে চলে। তখন উপস্থিত ছাত্র নেতাদের মোটামুটি সবাই বলে যে সফল ছাত্র আন্দোলন সংগঠিত করার জন্য ছাত্র ইউনিয়নের উভয় সংগঠনকে সঙ্গে নিতে হবে। অতঃপর সে সময়ের প্রেক্ষাপটে বিস্তারিতভাবে বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত গৃহীত হয় যে ছাত্রলীগের নেতৃবৃন্দ ছাত্র ইউনিয়নের উভয় সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে আলাপ ও পরামর্শপূর্বক শেখ মুজিবের ৬ দফার বাস্তবায়ন ও তথাকথিত আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহারের দাবি ছাড়াও শিক্ষার বিভিন্ন ক্ষেত্রে ও ছাত্রদের বিভিন্ন সমস্যা দূরীকরণ, কৃষক শ্রমিকের ন্যায্য অধিকার সংরক্ষণ ও আদায়, আপামর জনসাধারণের কল্যাণকর আর্থসামাজিক নীতি প্রবর্তন এবং জাতীয় স্বার্থের অনুকূল ও যুক্তিযুক্ত পররাষ্ট্রনীতি অনুসরণের দাবি ব্যক্ত করে ছাত্র আন্দোলন সংগঠিত করা হবে। এর দিন দশেক পর ছাত্রলীগের উল্লিখিত নেতৃবৃন্দ আমাকে জানায় যে পূর্ব সিদ্ধান্ত মোতাবেক তারা ছাত্র ইউনিয়নের উভয় সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে আলাপ আলোচনা করে একটি ১১ দফা সম্বলিত দাবিনামা প্রণয়ন করেছে। কিন্তু আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহারের দাবি তৎসম্পর্কিত গঠিত কোর্টের অবমাননা করার শামিল হতে পারে বলে পিকিংপন্থী ছাত্র ইউনিয়নের কতিপয় নেতা মন্তব্য করেছে। অতএব এ বিষয়ে উল্লিখিত ছাত্র ইউনিয়নের নেতাদের সঙ্গে আরও বিশদ আলাপের প্রয়োজন রয়েছে বলে ছাত্রলীগের নেতারা আমাকে অবহিত করে। এ সমস্ত আলাপ আলোচনার সমাপ্ত হয় ১৯৬৮ সালে। ছাত্রলীগ এবং তৎকালীন মস্কোপন্থী ও পিকিংপন্থী উভয় ছাত্র ইউনিয়নের নেতৃবৃন্দ শেখ মুজিবের ৬ দফার বাস্তবায়ন ও তথাকথিত আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার, শিক্ষা ও ছাত্রদের বিভিন্ন সমস্যার সমাধান, কৃষক শ্রমিকদের ন্যায্য অধিকার সংরক্ষণ ও আদায়, জনকল্যাণমূলক আর্থসামাজিক নীতি প্রবর্তন, জাতীয় স্বার্থের অনুকূল ও যুক্তিযুক্ত পররাষ্ট্রনীতি অনুসরণ ইত্যাদি বিষয়ের দাবি উল্লেখপূর্বক ছাত্র জনতার আন্দোলনের ভিত্তি হিসেবে ১১ দফা দাবিনামা এক ইশতেহারের মাধ্যমে সংবাদপত্রে প্রকাশ করে ১৯৬৯ সালের ৫ই জানুয়ারি। অবশেষে ১৯৬৯ সালের ৮ই জানুয়ারি তারিখে উপরিউক্ত ৮টি রাজনৈতিক দলের সমন্বয়ে গণতান্ত্রিক সংগ্রাম কমিটি সংক্ষেপে ডাক গঠন করা হয়। ১৯৬৯ সালের ১২ই জানুয়ারি ছাত্র সংগ্রাম পরিষদ ডাকের নেতৃবৃন্দের আহ্বান জানায় ছাত্রদের ১১ দফা দাবির প্রতি সমর্থন জানানোর জন্য। কিন্তু ডাকের অনেক নেতা ছাত্র সংগ্রাম পরিষদের ১১ দফার প্রতি সমর্থন জানাতে অস্বীকৃতি জানান। তাদের মধ্যে অন্যতম ছিলেন আওয়ামী লীগের তৎকালীন ভারপ্রাপ্ত সম্পাদক মিজানুর রহমান চৌধুরী। ওই সময় একদিন সকালে অফিসে যাওয়ার পথে আমি তৎকালীন ইকবাল হল, বর্তমান সার্জেন্ট জহুরুল হক হলের সামনে অনেক ছাত্রের সমাবেশ দেখতে পাই। তৎক্ষণাৎ সেখানে গিয়ে সমবেত ছাত্রদের ছাত্রলীগের সিরাজুল আলম খান, মোস্তফা মহসিন মিন্টু, খায়রুল আলম খসরু প্রমুখ ছাত্রনেতাদের নেতৃত্বে আওয়ামী লীগের মিজানুর রহমান চৌধুরীকে ছাত্র সংগ্রাম পরিষদের ১১ দফার প্রতি দ্ব্যর্থহীনভাবে সমর্থন জানানোর দাবি করতে দেখতে পাই।
এক পর্যায়ে ছাত্ররা মিজানুর রহমান চৌধুরীকে লাঞ্ছিত করতে উদ্যত হন। তখন আমি ছাত্রদের শান্ত করে মিজানুর রহমান চৌধুরীকে সেখান থেকে নিয়ে আসি। উপরিউক্ত ঘটনার পরদিন সকাল ৯টার দিকে আমি হাসিনাকে সঙ্গে নিয়ে ইকবাল হলে গিয়ে ছাত্রলীগের আব্দুর রউফ, খালেদ মোহাম্মদ আলী, তোফায়েল আহমেদ ও সিরাজুল আলম খানকে একত্রে আলাপরত দেখতে পাই। তারা আমাদের জানায় যে শেখ সাহেবের ছাত্র সংগ্রাম পরিষদের ১১ দফার প্রতি পূর্ণ সমর্থন রয়েছে কিনা তৎসম্পর্কে ছাত্র ইউনিয়নের উভয় সংগঠনের নেতৃবৃন্দ সুনিশ্চিত হতে চায়। অতপর সাব্যস্ত হয় যে ছাত্রলীগের আব্দুর রউফ ও তোফায়েল আহমেদ যৌথভাবে এক পত্রের মাধ্যমে উভয় ছাত্র ইউনিয়নের নেতৃবৃন্দের উল্লেখিত প্রশ্ন, ছাত্র সংগ্রাম পরিষদের ১১ দফার প্রতি ছাত্র জনতা, বিশেষ করে প্রগতিশীল জাতীয়তাবাদী বুদ্ধিজীবীদের সমর্থন, আট দলীয় রাজনৈতিক নেতৃবৃন্দের ১১ দফার প্রতি মনোভাব, তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি ইত্যাদি বিষয়ে শেখ সাহেবকে অবহিত করবে। তখন উপরোক্ত চিঠিটি লেখা হয় ইকবাল হলের পুকুরের পাড়ে বসে। সেদিন আব্দুর রউফ ও তোফায়েল আহমেদের যৌথ স্বাক্ষরিত চিঠিটি নিয়ে হাসিনা ও আমি ইকবাল হল থেকে সোজা ক্যান্টনমেন্টে শেখ সাহেবের সঙ্গে দেখা করতে যাই। শেখ সাহেব তখন তার সঙ্গে আগরতলা ষড়যন্ত্র মামলার অনেককে আটকে রাখা সামরিক মেসের তার কক্ষের বারান্দায় বসেছিলেন। তার থেকে কিছু দূরে এক সামরিক কর্মকর্তা দাঁড়িয়ে এদিক ওদিক তাকাচ্ছিলেন। আমি তাড়াতাড়ি অতি কষ্টে গাড়িতে অন্যান্য ছাত্রীকে নিরাপদ স্থানে পৌঁছে দিয়ে হাসিনাকে নিয়ে শেখ সাহেবের ধানমন্ডির ৩২ নম্বর রোডস্থ বাসায় যাই। ১৯৬৯ সালের ১৭ই জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে ছাত্র-ছাত্রীদের ওপর পুলিশের নির্মম হামলার ঘটনায় ছাত্র সমাজ বিক্ষুব্ধ হয়ে ওঠে। অতপর ছাত্র সংগ্রাম পরিষদ পরদিন অর্থাৎ ১৮ই জানুয়ারি থেকে ঢাকা শহরের সকল শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের কর্মসূচি ঘোষণা করে। একই সঙ্গে ছাত্র সংগ্রাম পরিষদ শেখ মুজিবের ৬ দফাসহ ছাত্রদের ১১ দফার দাবি আদায় এবং তথাকথিত আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহৃত না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার সংকল্প ব্যক্ত করে এবং তা সাফল্যমণ্ডিত করার জন্য ছাত্র, কৃষক, শ্রমিক সহ সকল স্তরের জনগণের প্রতি আহ্বান জানায়। ১৯৬৯ সালের ১৮ই জানুয়ারি ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বানে ঢাকা শহরের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘট পালিত হয়। এদিনও ঢাকায় হাজার হাজার ছাত্র ১৪৪ ধারা ভঙ্গ করে রাস্তায় রাস্তায় মিছিল বের করে। পুলিশ বিভিন্ন স্থানে ছাত্র মিছিলের ওপর বেপরোয়া কাদানে গ্যাস নিক্ষেপ ও লাঠি চার্জ করে। রমনা ও গুলিস্তান এলাকায় পুলিশ বাহিনীর সঙ্গে বিক্ষুব্ধ ছাত্রদের প্রায় ২ ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়। এক পর্যায়ে বিক্ষুব্ধ ছাত্ররা একটি ইপিআরটিসির ডবল ডেকার বাস অগ্নিসংযোগে ভস্মীভূত করে। সেদিন ঢাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষে ২৫ জন ছাত্র গুরুতরভাবে আহত হয়। সন্ধ্যায় সরকার ইপিআর বাহিনী তলব করে। রাতে পুলিশ ও ইপিআর বাহিনী যৌথভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ইকবাল হল ও জিন্নাহ হলে ব্যাপক অভিযান চালিয়ে ছাত্রদের মারধর করে এবং অনেককে গ্রেফতার করে।
১৯৬৯ সালের ২০শে জানুয়ারি ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বানে প্রদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘট পালিত হয়। এদিনও ঢাকায় ছাত্ররা ১৪৪ ধারা ভঙ্গ করে রাস্তায় রাস্তায় মিছিল বের করে। শহরের বিভিন্ন স্থানে পুলিশ ও ইপিআর বাহিনীর সঙ্গে ছাত্রদের সংঘর্ষ হয়। এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরানো কলা ভবনের উল্টো দিকে অবস্থিত পেট্রোল পাম্পের নিকট জনৈক পুলিশ ইন্সপেক্টরের রিভলভারের গুলিতে প্রগতিশীল ছাত্রনেতা আসাদুজ্জামান নিহত হন। উক্ত ঘটনার পর হাজার হাজার ছাত্র জনতা আসাদুজ্জামানের লাশ দেখার জন্য ঢাকা মেডিকেল হাসপাতালে যায়। এক পর্যায়ে পুলিশের আইজির নেতৃত্বে পুলিশ ও ইপিআর বাহিনীর লোকেরা ঢাকা মেডিকেল হাসপাতালে কয়েকবার হামলা চালায় আসাদুজ্জামানের লাশ দখলের জন্য, কিন্তু ছাত্র জনতার প্রতিরোধের মুখে তাদের সকল প্রচেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হয়। এরপর তৎকালীন ডাকসুর সহ সভাপতি তোফায়েল আহমেদের সভাপতিত্বে ঢাকা মেডিকেল হাসপাতাল চত্বরে হাজার হাজার ছাত্র জনতার এক শোক সভা অনুষ্ঠিত হয়। কর্মকর্তার উদ্দেশ্যে বলেন, আমার মেয়ে ও জামাই এসেছে আমাকে কিছু বলার জন্য। আমি গেটে গিয়ে তাদের সঙ্গে একটু কথা বলে আসি। উক্ত সামরিক কর্মকর্তা এ ব্যাপারে কোনো কিছু বলার আগেই শেখ সাহেব দ্রুত মেসের গেটের কাছে চলে আসেন। তখন হাসিনা ও আমি গেটের একটু ভেতরে প্রবেশ করি। শেখ সাহেব মা হাসু বলে হাসিনাকে জড়িয়ে ধরলে ওই সুযোগে সে ছাত্র নেতাদের চিঠিটি তার গেঞ্জির নিচে গুঁজে দেয়। এ পরিস্থিতি দেখে ওই সামরিক কর্মকর্তাও গেটের দিকে আসতে থাকেন, কিন্তু সেই সামরিক কর্মকর্তার গেটে পৌঁছার আগেই শেখ সাহেবকে ছাত্র নেতাদের বক্তব্য সম্পর্কে অবহিত করি। তখন শেখ সাহেব আমাদের পরদিন একইভাবে ছাত্রলীগের আব্দুর রউফ, খালেদ মোহাম্মদ আলী ও তোফায়েল আহমেদকে ওই সামরিক মেসের গেটের কাছে আনতে বলেন। এরপর পারিবারিক বিষয়ে কিছু কথাবার্তা বলে আমরা সেখান থেকে চলে আসি। পরদিন সকাল ১০টায় হাসিনা ও আমি ছাত্রলীগের আব্দুর রউফ, খালেদ মোহাম্মদ আলী ও তোফায়েল আহমেদকে আমার গাড়িতে ঢাকার ক্যান্টনমেন্টের ওই সামরিক মেসের গেটের কাছে নিয়ে যাই। শেখ সাহেব সেদিনও একই কৌশলে গেটের কাছে চলে আসেন। সেদিনও একই সামরিক কর্মকর্তা উক্ত মেসের বারান্দায় কর্তব্যরত ছিলেন, কিন্তু তিনি পূর্বে আমাদেরকে দেখেছেন বলে তখন কোনো উচ্চবাচ্য করেননি। এই সুযোগে শেখ সাহেব গেটের একটু বাইরে এসে তিন ছাত্রনেতাকে জড়িয়ে ধরে বলেন, তোমাদের ১১ দফার দাবিকে আমি দ্ব্যর্থহীনভাবে সমর্থন করি এবং তোমাদের নেতৃত্বের ওপর আমার গভীর বিশ্বাস ও আস্থা রয়েছে। আমার দৃঢ় বিশ্বাস তোমাদের আন্দোলন ফলপ্রসূ হবে। তোমরা দৃঢ়তার সঙ্গে এগিয়ে যাও, আমি তোমাদের সঙ্গে আছি। ইত্যবসরে উক্ত সামরিক কর্মকর্তা সেখানে এসে পৌঁছায়। তখন শেখ সাহেব আগের মতোই পারিবারিক বিষয়ে কিছু কথাবার্তা বলে আমাদের বিদায় দিয়ে ওই সামরিক কর্মকর্তার সঙ্গে মেসের ভেতরে চলে যান। ১৯৬৯ সালের ১৭ই জানুয়ারি ছিল ডাক আহুত গণতন্ত্রের দাবিতে সারা দেশে মিছিল ও শোভাযাত্রা প্রদর্শনের কর্মসূচি। সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরসহ বিশেষ বিশেষ জায়গায় ১৪৪ ধারা জারি করা হয়। এদিন তৎকালীন ডাকসুয়ের সহ-সভাপতি তোফায়েল আহমেদের সভাপতিত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন চত্বরের বটতলায় একটি ছাত্র সভা আয়োজন করা হয়। সভা শেষে ছাত্ররা ১৪৪ ধারা ভঙ্গ করে মিছিল বের করার চেষ্টা করলে পুলিশ তাদের ওপর বেপরোয়াভাবে কাঁদান গ্যাস নিক্ষেপ ও লাঠি চার্জ করে। এমনকি পুলিশ ছাত্রীদের কমন রুমে ঢুকেও মেয়েদের বেদম প্রহার করে।
আণবিক শক্তি কেন্দ্রের অফিস থেকে আমরা একই ঘটনা প্রত্যক্ষ করি। পুলিশের সঙ্গে হেন সংঘর্ষের এক পর্যায়ে হাসিনা কয়েকজন ছাত্রীকে সঙ্গে নিয়ে পেছনের গেট দিয়ে আমাদের অফিসে প্রবেশ করে। তখন তাদের কারো পায়ে স্যান্ডেল ছিল না, কারণ পুলিশের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য পালানোর সময় তারা তাদের পায়ের স্যান্ডেল ফেলে আসতে বাধ্য হয়েছিল। যা হোক, শোকসভা শেষে আসাদুজ্জামানের লাশ নিয়ে হাজার হাজার ছাত্র জনতার শোক মিছিল ঢাকার কয়েকটি রাস্তা প্রদক্ষিণ করে। ১৯৬৯ সালের ২১শে জানুয়ারি ছিল ছাত্রনেতা আসাদুজ্জামান হত্যার প্রতিবাদে ছাত্র সংগ্রাম পরিষদ আহুত সারা প্রদেশব্যাপী সর্বাত্মক হরতাল। এদিনের উল্লেখযোগ্য ঘটনা ছিল ঢাকায় লক্ষাধিক ছাত্র জনতার শোক মিছিল। দেশের অন্যান্য শহরেও ছাত্ররা শোক মিছিল ও বিক্ষোভ প্রদর্শন করে। ঢাকার কয়েকটি ছাত্র জনতার মিছিলে পুলিশ ও ইপিআর বাহিনীর লোকেরা লাঠিচার্জ ও গুলি বর্ষণ করে। সেদিন ঢাকায় পুলিশ ও ইপিআর বাহিনীর সঙ্গে ছাত্র জনতার এই সমস্ত সংঘর্ষের ঘটনায় ২৯ জন আহত ও ৬৯ জন গ্রেফতার হয়। এদিন শহীদ আসাদুজ্জামানের লাশ তার নিজ গ্রামে দাফন করার সময় ১০,০০০-এরও বেশি লোকের সমাগম হয়। ইত্যবসরে ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃত্বে সংগঠিত ও পরিচালিত ৬ দফার বাস্তবায়ন ও তথাকথিত আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার সহ ১১ দফার দাবিতে ছাত্র জনতার আন্দোলন তৎকালীন সারা পূর্ব পাকিস্তানে ছড়িয়ে পড়ে। এহেন পরিস্থিতিতে ২৪শে জানুয়ারি তারিখে ঢাকায় আহ্বান করা হয় জাতীয় পরিষদের শীতকালীন অধিবেশন। ১৯৬৯ সালের ২২শে জানুয়ারি ছাত্র সংগ্রাম পরিষদ ঘোষণা করে ২৪শে জানুয়ারি তারিখে প্রদেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতাল পালনের কর্মসূচি। এরই প্রেক্ষাপটে গভর্নর মোনেম খানের নির্দেশে এদিন সারা ঢাকা শহরে ১৪৪ ধারা জারি করা হয়। ২৪শে জানুয়ারি তারিখে ১৪৪ ধারা উপেক্ষা করে নারায়ণগঞ্জ ও ঢাকার আশপাশের শিল্প এলাকার শ্রমিক ছাত্র সংগ্রাম পরিষদ আহুত আন্দোলন কর্মসূচির সঙ্গে একাত্মতা ব্যক্ত করে ঢাকা শহরে প্রবেশ করে। এদিন সকাল ১০টার দিকে কয়েক লাখ ছাত্র শ্রমিক জনতায় ভরে যায় ঢাকার সচিবালয় এলাকা, ডিআইটি অ্যাভিনিউ ও মতিঝিল এলাকার কয়েকটি রাস্তা। ১১টার দিকে প্রায় ১০,০০০ ছাত্র শ্রমিক জনতা পুলিশ ও ইপিআর বাহিনীর বাধা অগ্রাহ্য করে তৎকালীন আইয়ুব সমর্থক ট্রাস্টের পত্রিকা মর্নিং নিউজ ও দৈনিক পাকিস্তান অফিসের লোহার গেট ও প্রাচীর ভেঙে ফেলে এবং পত্রিকাদ্বয়ের বিভিন্ন কক্ষে অগ্নিসংযোগ করে। মর্নিং নিউজ ও দৈনিক পাকিস্তান অফিস ছাড়াও ওই সমস্ত এলাকায় পার্কিং করা বহু সংখ্যক গাড়ি অগ্নিসংযোগে ভস্মীভূত হয়। এ সমস্ত ঘটনার সময় পুলিশ ও ইপিআর বাহিনী ছাত্র শ্রমিক জনতার উপর গুলি বর্ষণ করলে ঘটনাস্থলেই ৪ জন নিহত ও বহু আহত হয়। অন্যদিকে কয়েক হাজার ছাত্র শ্রমিক জনতা আব্দুল গনি রোডে আইয়ুব খানের কনভেনশন মুসলিম লীগের দুজন এমএনএর বাসভবন এবং রমনা গেটের নিকটবর্তী তৎকালীন পাকিস্তান স্টেট গেস্ট হাউসে অগ্নিসংযোগ করে। উভয় স্থানেই পুলিশ গুলি বর্ষণ করলে জনা কয়েক নিহত ও বহু আহত হয়।